নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, moumita Home Cooking চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি, কাঁকরোল বেগুনের ঝাল। যারা কাঁকরোল পছন্দ করেন না তারাও কিন্তু এই কাঁকরোলের রেসিপি দিয়ে এক থালা ভাত খেয়ে নেবেন। তো আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যেসব নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখুন, এখানে আমি তিনটে বড় সাইজের কাঁকরোল নিয়েছি, এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কাঁকরোলের পিছনে দেখুন যে কাটা কাটা দাগ রয়েছে সেগুলো কিন্তু আমি ছিলে নিইনি, আপনারা চাইলে ছিলে নেবেন। বেগুন নিয়েছি এখানে আমি দুটো, দেখুন লাল বেগুন, এগুলো এরকম সাইজ করে কেটে নিয়েছি। নিয়েছি এখানে দু চামচ সর্ষে, দু চামচ পোস্ত আর কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু বন্ধুরা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা নেবেন। মিক্সিং জারে দিয়ে দিলাম পোস্ত, সর্ষে আর এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ভালো করে এটা আমি এবার ব্লেন্ড করে নেব। দেখুন ব্লেন্ড হয়ে গেছে। কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের উপরে এবার আমি দিয়ে দেবো কাঁকরোল, যেগুলো লম্বা করে কেটে রেখেছিলাম সেই কাঁকরোলগুলো দিয়ে ভালো করে আমি এবার ভেজে নেব। কাঁকরোল একটু ভালো করে ভেজে নিলে খেতেও ভালো হয়, এর টেস্টটাও ভালো লাগে। কাঁকরোলগুলো আমি হালকা আঁচে ভালো করে ভেজে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কাঁকরোলগুলো একদম সোনালি কালারের হয়ে গেছে। আমি এবার একটা জায়গায় তুলে নেব। সমস্ত কাঁকরোলগুলো তুলে নিচ্ছি। এবার ওইভাবেই আমি বেগুনগুলো ভেজে নেব। দেখুন কাঁকরোলগুলো দেখতে খুব সুন্দর লাগছে। এবার আমি ওই তেলেই বেগুনগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম বেগুন। বেগুনগুলো ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলো এবার আমি তুলে নিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি ফোড়নে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো এক চামচ কালো জিরে। কালো জিরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ফোড়নটার থেকে সুন্দর গন্ধ বেরোলে এবার আমি বাটা মশলাগুলো দিয়ে দেবো। এখানে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা যে বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আরও কিছুক্ষণ এটা আমি ফুটতে দেব। দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। কিছুক্ষণ কিন্তু আমি ফুটতে দিয়েছি, এটা ফুটতেও শুরু করেছে। এবারে যে কাঁকরোল আর বেগুনটা আমি ভেজে রেখেছিলাম সেইটা কিন্তু একে একে আমি এই সর্ষে পোস্তর ভেতরে দিয়ে দিলাম। দেখুন দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার কাঁকরোলগুলোও দিয়ে দিলাম।
দেখুন এইভাবে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে আমি এই কাঁকরোলটা রেখে দেবো। খানিকক্ষণ পর আমি চলে এসেছি, ঢাকনাটা খুলে নিলাম। দেখুন কি সুন্দর তেল ছেড়েছে, আর এটা কিন্তু দেখতেও কিন্তু দারুণ লাগছে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। আপনারা যারা যারা বাড়িতে এই কাঁকরোল রেসিপি খাননি, এইভাবে আপনারা করে খান, বা যারা পছন্দ করেন তাদের করে খাওয়ান, অবশ্যই তারা খুব ভালো খাবে। দেখুন হয়ে গেছে পুরো রেডি। এবার আমি একটা জায়গায় তুলে নেব। গরম গরম ভাতে পরিবেশন করুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি আজকে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। এই কাঁকরোল বেগুনের ঝাল যারা খাননি অবশ্যই বাড়িতে খুব তাড়াতাড়ি বানিয়ে খাবেন এবং জানাবেন যে কেমন লেগেছে। আরও নিত্য নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে, বা কোনো রিকোয়েস্টের ভিডিও থাকলে আপনারা আমাকে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব সেটা বানিয়ে দেখানোর জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, নমস্কার।